আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার পোলট্রি ফার্মের মুরগির বয়স আজকে ৭/৫/২০২৪। মুরগির বয়স হচ্ছে ১৯ দিন। আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মুরগিগুলো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকলে দোয়া করবেন যেন সহি সালামতে আমি সফল হতে পারি। এখানে ৬৮০ পিস মুরগি দেওয়া হয়েছিল, তার মধ্যে কিছু মুরগি কেটে গিয়েছে। এখন যেগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। ৫ থেকে ৬টা মুরগি সমস্যা হয়েছিল, আরগুলা আলহামদুলিল্লাহ ঠিক আছে। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।